যোগ্য নেতৃত্ব বাছাই করে নেওয়ার সুযোগ দিন এবং যোগ্য ব্যক্তিদেরকে বিজয় করার সুযোগ দিন। আপনাদের প্রতি এ উদাত্ত আহ্বান রাখছি। আমরা এ পর্যায়ে আমাদের সম্মিলিত শিক্ষার্থী জোটের ভিপি পদপ্রার্থীকে কথা নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
বলেই ফেলেছে। আমি জাস্ট আহ্বান জানাই সকল শিক্ষার্থীকে যে রাকশু নির্বাচন ৩৫ বছর পর বিভিন্ন আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে অবশেষে আদায় হচ্ছে ইনশাআল্লাহ। এটা আমাদের শুধু ছাত্র শিবিরের নয়, এটা সবার জন্য, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য অনেক সম্মানের ব্যাপার। আমরা ছাত্রলীগকে বিতাড়িত করার পর এই ক্যাম্পাসে কেউ কারো প্রতিদ্বন্দ্বী নয়, আমরা সবাই সবার প্রতিযোগী হতে পারি কিন্তু প্রতিদ্বন্দ্বী নয়। আমরা সবাই সবাইকে সহযোগিতামূলক আচরণ করেই এই ক্যাম্পাসে থাকছি এবং থাকবো ইনশাআল্লাহ। আমরা যেহেতু সবাই একসাথেই থাকছি, এজন্য কে জয়ী হলো কে পরাজিত হলো এটা আমাদের মুখ্য বিষয় নয়, যেই জিতুক সবাই জিতে যাবে ইনশাআল্লাহ। আমরা ইনক্লুসিভিটি প্যানেলে নিয়ে আসার জন্য আপনারা দেখেছেন আমরা দল, মত, ধর্ম, বর্ণ এবং পুরুষ নারী সব কিছু মিলেই আমরা আমাদের প্যানেলটা দিয়েছি। এখানে আমাদের জুলাই যোদ্ধা, জুলাই আহত ভাইয়ের বাম চোখ ক্ষতিগ্রস্ত হয়েছে, আপনারা ডান চোখ ক্ষতিগ্রস্ত হয়েছে। আবার এখানে সনাতন ধর্মাবলম্বী ভাই সুজন চন্দ্র ভাইও আছেন, আবার নারী শিক্ষার্থী বোনেরাও আছেন। আপনারা সব মিলে দেখতে পারবেন আমাদের প্যানেলটা ইনক্লুসিভ আমরা করেছি। আমাদের প্যানেলে জিএস প্রার্থী ফজলে রাব্বি ফাহিম ভাইকে কথা নিয়ে আসার জন্য অনুরোধ করছি।
থেকে জানেন যে আমি ইতোপূর্বে স্বতন্ত্রভাবে সাধারণ সম্পাদক নির্বাচন করার আকাঙ্ক্ষা জানিয়েছিলাম। তো পরবর্তী সময়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির থেকে ইনক্লুসিভ প্যানেল করার ব্যাপারে উদ্যোগ গ্রহণ করা হয় এবং পারস্পরিক আলোচনার মাধ্যমে আমি সম্মতি জ্ঞাপন করি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা সমর্থিত যে সম্মিলিত শিক্ষার্থী জোট, এই প্যানেলের হয়ে নির্বাচন করার। ফ্যাসিবাদ বিরোধী সময়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির 15টি বছর দীর্ঘ সংগ্রাম এবং ত্যাগ পেরিয়ে এসে আমাদের 24-এর যে বিপ্লব, আমাদের যে কাঙ্ক্ষিত অভ্যুত্থান, এই অভ্যুত্থানে ইসলামী ছাত্র শিবির যে অবদান রেখেছে, যে ভূমিকা রেখেছে এবং এই ভূমিকা পরবর্তী সময়ে বিগত এক বছর ক্যাম্পাসে আমরা দেখেছি ছাত্রবান্ধব কল্যাণমুখী যে ছাত্র রাজনীতি করার চেষ্টা করেছে ইসলামী ছাত্র শিবির, সে জায়গা থেকে আমি সম্মতি জানিয়েছি ইসলামী ছাত্র শিবিরের প্যানেল থেকে সাধারণ সম্পাদক পদে নির্বাচন করার জন্য।